আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, 200টি পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে কোন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা উপরে দেখতে পারছেন 10/12 অর্থাৎ 10 ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়ে থাকে এগুলো শতভাগ সত্য একটি সার্কুলার হয়ে থাকে। তো এই সার্কুলারটি আদৌ সত্য কিনা সেই বিষয়টি যাচাই করার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে আসার পরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানেও ক্লিক করতে পারেন, অথবা এই ওয়েবসাইটের কয়েকটি ধাপ রয়েছে তার মধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তি এখানে ক্লিক করলেও কিন্তু আপনারা এই সার্কুলারগুলো দেখতে পারবেন। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে অফিসিয়াল যে নোটিশ বোর্ড, সেই নোটিশ বোর্ডে কিন্তু আমরা চলে এসেছি। এখানে আসার পরে বন্ধুরা আমরা এই সার্কুলারটি দেখতে পারবো একদম প্রথমেই এক নম্বরে কিন্তু বন্ধুরা দেখতে পারছেন এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কার্গো হেল্পার পদে কিন্তু 200টি পদের লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলারটি এখানে কিন্তু আপডেটেড করা হয়েছে 11 তারিখ, আর এই সার্কুলারটি কিন্তু প্রকাশ করা হয়েছে বন্ধুরা 10 তারিখ। তো আমরা এখন এই সার্কুলারটি ভালো মতো দেখে নেব। তো বন্ধুরা এই সার্কুলারে একটি ক্যাটাগরিতে কিন্তু 200 জন লোক নিয়োগ করা হবে, যেটা কিনা কার্গো হেল্পার ক্যাজুয়াল। এখানে মোট কিন্তু বন্ধুরা 200 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বন্ধুরা বেতনের কথা উল্লেখ নেই, তো অবশ্যই এই বেতনটি কিন্তু আলোচনা সাপেক্ষে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 12/12/2024 সাল ধরে যাদের বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, আর অবশ্যই নম্রভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা এই একটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন শুরু হবে 12/12 অর্থাৎ 12ই ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 1/1/2025 অর্থাৎ 1 জানুয়ারি 2025 সাল বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কিন্তু পরপর তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার মধ্যে পূর্বের যে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে।
যার মধ্যে কিনা বন্ধুরা একটি সার্কুলারে ৫২৫ জন লোক নিয়োগ করা হবে। তো ওই সার্কুলারের ভিডিও পাশাপাশি অন্য আরেকটি সার্কুলার, যে দুটি সার্কুলার রয়েছে সেই দুটি সার্কুলারের ভিডিওই কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই সার্কুলার আপনাদের বন্ধুরা আবেদন করার সময় ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ এই যে দেখতে পাচ্ছেন দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ সর্বমোট ১১২ টাকা কিন্তু আপনাদের আবেদনের জন্য অনলাইনের মাধ্যমে জমা প্রদান করতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে বা আপনাদের পরীক্ষার সময় বা মৌখিক সাক্ষাৎকারের সময় কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে, তো এই বিষয়টি আপনারা ভালো মতো দেখে নেবেন। তো এই সার্কুলারের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।